ইরান ফিলিস্তিন জিন্দাবাদ। আন্তর্জাতিক খবরে আপনাদের স্বাগতম জানিয়ে দিচ্ছি সুপ্রিয় বন্ধুরা, মহাকাশে ৩টি স্যাটেলাইট উৎক্ষেপণ করতে যাচ্ছে ইরান। অন্যদিকে আরও জানিয়ে দিব, গাজার রাস্তায় আতঙ্ক ছড়াচ্ছে ইসরায়েলের বিস্ফোরক রোবট। বিস্তারিত জানিয়ে দিচ্ছি, তার আগে অবশ্যই সুপ্রিয় বন্ধুরা আপনারা আমাদের SR আন্তর্জাতিক BBC news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই গাজার রাস্তায় আতঙ্ক ছড়াচ্ছে ইসরায়েলের রোবট। হামজা সাবান হঠাৎ হাওয়ায় লাফিয়ে উঠলেন। এক শক্তিশালী বিস্ফোরণ তাকে গদি থেকে ছুঁড়ে ফেলে তিনি স্বস্তিত ও আতঙ্কিত হয়ে পড়েন। ফিলিস্তিনের গাজা উপত্যকার গাজা নগরীর রাস্তায় একটি ইসরায়েলি বিস্ফোরক ভর্তি দূরনিয়ন্ত্রিত রোবট হামলা চালাচ্ছিল। রোবটটি যেখানে যাচ্ছিল সেখানেই আতঙ্ক ছড়াচ্ছিল। আমি জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলাম রোবটটি কোথায় আছে, আমার কাছে নাকি কাছাকাছি। মিডল ইস্ট আইকে বলেছিল ৩৫ বছর বয়সী ফিলিস্তিনি হামজা সাবান। তিনি আরও বলেন, পরে দেখা গেল রোবটটি প্রায় ১০০ মিটার দূরে ছিল। এরপর আরেকটি বিস্ফোরণ ঘটনা ঘটল, যা হামজা সাবানকে জানালা থেকে ২ মিটার দূরে ছুঁড়ে ফেলল। সেই ঘটনা স্মরণ করে হামজা সাবান বলেন, আমি হাত ও হাঁটুতে ভর করে শোবার ঘরের দিকে পালাতে শুরু করলাম। আমি শুনতে পাচ্ছিলাম উড়ন্ত ধ্বংসাবশেষ এই অন্যান্য ধ্বংসাবশেষে একটার সঙ্গে আরেকটা আঘাত করছে, ভয়ানক শব্দ। হামজা সাবানের অভিজ্ঞতা গাজা নগরীর বাসিন্দাদের জন্য এখন খুবই সাধারণ ঘটনা হয়ে উঠেছে। গত মাসে ইসরায়েল ঘোষণা করে প্রায় ১০ লাখ মানুষের গাজা নগরীতে হামলা সম্প্রসারণ করছে তারা। এরপর থেকে প্রায় প্রতি রাতেই বড় বড় বিস্ফোরণে কেঁপে উঠছে শহরটি। এ নতুন সহিংসতার কেন্দ্রে আছে ইসরায়েলের সর্বশেষ যুদ্ধকৌশল দূরনিয়ন্ত্রিত বিস্ফোরক ভর্তি যানবাহন। গাজার ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকায় স্থলসেনা মোতায়েনের পরিবর্তে আর্মড পার্সোনেল ক্যারিয়ারের APC পাঠাচ্ছে ইসরায়েল। টনের পর টন বিস্ফোরক ভর্তি APCগুলো দূর থেকে নিয়ন্ত্রণ করে নির্দিষ্ট স্থানে পাঠানো হয়, তারপর বিস্ফোরণ ঘটনা হয়। এতে ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটে। কিছু ক্ষেত্রে যানগুলো রাস্তার বিভিন্ন জায়গায় বিস্ফোরণ ভর্তি ব্যারেল ফেলে, পরে একসঙ্গে বিস্ফোরিত ঘটনা ঘটায়, যাতে পুরো ব্লকের সর্বোচ্চ ক্ষতি হয়। অন্যদিকে সুপ্রিয় বন্ধুরা জানিয়ে দিচ্ছি, মহাকাশে ৩টি স্যাটেলাইট উৎক্ষেপণ করতে যাচ্ছে ইসরায়েল।
আগামী বছরের মার্চের মধ্যে ৩টি স্যাটেলাইট উৎক্ষেপণের প্রস্তুতি নিচ্ছে ইরান। স্যাটেলাইটটি হল কাউসার, জাফর ও পায়া। ইরানের মহাকাশ সংস্থা ISA এর প্রধান হোসাইন সালারিহে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসনিম নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে জানান, কাউসার, জাফর এবং পায়া নামের ৩টি স্যাটেলাইট উৎক্ষেপণের পরিকল্পনা রয়েছে, যা ইরানি বছরের শেষ ২০ মার্চ ২০২৬ নাগাদ সম্পন্ন হতে পারে। সম্প্রতি একটি জ্যোতির্বিজ্ঞান ঘটনাকে কেন্দ্র করে ইরান জুড়ে বিজ্ঞানীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা গেছে। ওই ঘটনাটি ইরানের মহাকাশ গবেষণা সংস্থার অবজারভেটরিতে সরাসরি দেখার আয়োজন করা হয় এবং এতে বিজ্ঞানী, সাংবাদিক ও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। আর এরই মধ্যে এমন ঘোষণা দিল ইরানের মহাকাশ সংস্থার প্রধান ডক্টর সালারিহে জানায়, এ ধরনের আয়োজন আমাদের মহাকাশ অভিযানের প্রতি প্রতিশ্রুতি ও জনগণের অংশগ্রহণের ইঙ্গিত হয়। তিনি বলেন, কাওয়াস, জাফর ও পায়া উৎক্ষেপণের মাধ্যমে ইরানের স্যাটেলাইট প্রযুক্তির ক্ষমতা আরও জোরদার হবে। সালাহি নির্ভুল আমাদের অগ্রগতি। আমরা নিশ্চিত করতে চাই যে স্যাটেলাইটগুলো সর্বোচ্চ মানদণ্ড পূরণ করে। সালাহি বলেন, এর বাইরে নাহিদ ২ নামে একটি ন্যারো ব্যান্ড যোগাযোগ স্যাটেলাইট তৈরি করা হচ্ছে, যা ইন্টারনেট সুবিধা বঞ্চিত এলাকায় সংযোগ সম্প্রসারণে ভূমিকা রাখবে। এছাড়া তিনি ঘোষণা দেন, শীঘ্রই শহীদ সুলেইমানি উপগ্রহ ব্যবস্থা উন্মোচন করা হবে। এটি একটি স্যাটেলাইট নক্ষত্রপুঞ্জ যা নির্ভরযোগ্য এবং টেকসই সহ মহাকাশ যোগাযোগ ব্যবস্থার পথ প্রদর্শন হবে। তিনি আরও বলেছে, একটি মহা আকাশ প্রযুক্তিতে স্বনির্ভর দিকে আমাদের বড় পদক্ষেপ। বর্তমানে এর পরীক্ষামূলক মডেল প্রায় প্রস্তুত। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল আমাদের SR আন্তর্জাতিক বিবিসি নিউজের সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে SR আন্তর্জাতিক বিবিসি নিউজের খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট।